সকাল সকাল ঘর ঝাড় দিতে এসছে। আর দেখো পিঁপড়েগুলো দেখতে পাচ্ছ? এই পিঁপড়ে আসলে কি হয় বলো তো? কমেন্ট করে অবশ্যই বলবে। সারা ঘরে এই পিঁপড়ার, আমার সকালে ঘুম থেকে উঠলে গলার আওয়াজটা কেমন যেন পাল্টে যায় জানো তো, বুঝতেই পারি না। এই দেখো পিঁপড়েগুলো ঘুরছে। এখন ঘর ঝাড় দিতে এসে গেছে, কিন্তু পিঁপড়েগুলো আমি তো ঝাড় দিতে পারবো না, খুব কষ্ট হবে। কি করবো, এখানে থাক, আমি পরে ঝাড় দিয়ে দেবো।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। দেখো এখন কি অন্ধকার হয়ে গেছে পুরো বাইরে, সকাল থেকে কোনো রোদ্দুর নয়, পুরো মেঘলা করে অন্ধকার। ঘুম থেকে উঠতে 11টা বেজে গেছে, মানে উঠছি আর বসে, আর কোনো কাজ করতে ইচ্ছাই করছে না। ঘরটা এখন তোমাদের দাদাভাই উঠলো, ছেলে উঠে গেছে, এখন ঘরটা পরিষ্কার করে নিই। আজকে আলু সিদ্ধ ভাত করবো, আর কিচ্ছু করবো না। কালকে ডিম খেয়েছি, সারা রাত পেটের মধ্যে জ্বলে গেছে, আমি একটু মশলা খেতে পারি না। গরম হচ্ছে, গরম হচ্ছে, গরম হচ্ছে, ভালো লাগছে না। বিছানাটা উঠিয়ে দে, মনে হচ্ছে ঘুমিয়ে থাকি। কেউ যদি কাজের কেউ থাকতো না, ঘুমিয়েই থাকতাম। ঘুমিয়ে মানে শুয়ে শুয়ে থাকি। একটা ল্যাদ খাওয়ার ভালো। আর কি বলবো, প্রতিদিন ঘর মুছছি, ঘর মনে হচ্ছে জল উঠে আসছে, আর ভালো লাগছে।
দেখো সকালে চলে এসেছিলাম ঘরদোর গুছাতে, ঘরদোর গুছিয়ে নিচ্ছি। আর টেবিলটা এত নোংরা হয়েছে কি বলবো। এইখানটা আমার চুল, শুধু আমার চুল, আমার কি আকারে চুল উঠছে কি বলবো জানি না। চুল এই জন্য ছোটো করে দিয়েছে, তবু চুল সারা ঘরে মুছতে গেলে এত ঘন্টা লাগে, শুধু চুল আর চুল, বিরক্ত লাগে মোছার জন্য। আমার মুছতে অনেক দেরি হয়, বারবার করে চুল মুল এক জায়গা করে আবার বাইরে ফেলে দিয়ে আসি। খুব চুল উঠছে, তাই ওইখানটা একটু পরিষ্কার হচ্ছে। টেবিলটা পরিষ্কার না থাকলে, দেখো আমার ছেলে একটু বডি দেখাচ্ছে, দেখতে পাচ্ছ? আমার ছেলেকে তোমরা যারা যারা দেখোনি দেখে নাও, ও জিম করে তো একটু বারবার এই আলমারির <laughs> সামনে দাঁড়াবে আর বডি দেখবে। তাই ভাবছিলাম ওকে একটা কথা বলছিলাম, তো বললো কি বলো মা? আমি বলছি তুই একটা ঘর করতে বল তোর বাবাকে, সারা ঘরে আয়না থাকবে, তুই কাজ করবি, ঠিক আছে, আর এসে আয়না দেখবি। ও জিম থেকে এসে হাসছে। তো দেখিয়ে দিলাম আমার ছেলেকে, দেখলে আমার ছেলে কত বড় হয়ে গেছে। আর যারা যারা দেখোনি, যারা দেখেছো ঠিক আছে, যারা যারা দেখোনি দেখে নিও এই ভিডিওটা। তাহলে
দেখো বন্ধুরা, আজকে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে। তোমার দাদা ভাই আমার ছেলের শখ হয়েছে চিকেন আর লুচি খাবে। তা চিকেন আনতে গেছিলো তোমাদের দাদা ভাই, পাইনি, 1 কিলো পেয়েছে। আর এরকম ময়দা মাখাবো এখন, লুচি আর চিকেন কষা করবো। তোমরা সবাই দেখতে থাকো, আমার পাশে থাকো। দেখো আমি কি করে কি করে বানাই। এই দেখো আগে ময়দাটা ভালো করে আমি না ই করে নিচ্ছি, চিনি দিয়ে, লবণ দিয়ে আর তেল দিয়ে দেখো মেখে নিচ্ছি, তারপরে মাখবো। চলো চিকেনটা হচ্ছে, পরে দেখাচ্ছি। মেখে নিই তখন, তারপর জলটা দিয়ে নিই, দেখে দেয় মাখতে শুরু করে দিই।
ঘরে শখ হয়েছে যে লুচি আগের দিন খেয়েছে, খুব ভালো লেগেছে। এই আগের সপ্তাহে রবিবারও খেয়েছে, কি খেয়েছিল ওই শুক্রবারে খেয়েছিল লুচি আর তরকারি, লুচি আর চিকেন। আর রবিবারে খেয়েছিল লুচি আর রুটি। আর আজকে আবার কি পারে আজকে?
মঙ্গল।
আজকে মঙ্গলবার আবার লুচি। আর বৃষ্টি হচ্ছে, বাইরে বেরোতে পারছে না, চিকেন নিয়ে আসলাম। ঠিক আছে চলো মাখতে লাগি, পরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো ময়দা মাখা কমপ্লিট করে রেখেছি, এইবার দেখো চিকেনটা হচ্ছে, কে খাবে চলে এসো। সব জামা প্যান্ট ওই ঘর থেকে নিয়ে চলে এসেছি, এবার গুছিয়ে রাখবো। এই মতো তোমার দাদাভাই ঘুম থেকে উঠে গেল, এবার ঘরটা গুছিয়ে দিই। 12টা বাজতে গেলে রান্না আমার কমপ্লিট করে, আর আলু ভাজা একটুখানি বাকি আছে, আলু ভাজাটা হয়ে গেলে রান্না কমপ্লিট হয়ে যাবে। দেখি রোদ্দুর আসে কিনা, আর জানলা টাল্লা একটু খুলে দেওয়া, আর ভালো লাগছে না আমার গো, আর ভালো লাগছে না, একটা বিশ্রী ভাব লাগছে। চল জানলাগুলো খুলে দিই, জানলা বলছি গা, পর্দাটাও খুলবো জানলাও খুলবো। দেখো আজকে একটু রোদ্দুর ছিল না, এই দেখো, এই দেখো একটু মনে হচ্ছে উজালা উজালা হচ্ছে। ও বাবা, জান খতরায় চলে যাচ্ছিলো। চলো এবার আমি বিছানাটা গুছিয়ে দিই, তোমার দাদা ভাইরা এখনই যাবো, ঘরটা ছাদ দিয়ে পরিষ্কার করে নিই। চলো আস্তে আস্তে করতে লাগে।
দেখো বন্ধুরা আজকে আবার রোদ্দুর উঠেছে, মানে রাতে কি বৃষ্টি কি বলবো, আমি ঘুমোইনি রাতে, কেন আমার ঘুম আসছে না জানি না।
কমপ্লিট করে চলে আসলাম। রান্না একবার করছিলাম, একবার ঘর গোছাচ্ছিলাম, হচ্ছিল না। এবার রান্নাটা পুরো কমপ্লিট করে এসে এবারে ঘরটা গুছিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি একটু পাঙ্খা ছাড়া থাকতে পারছি না, এত বৃষ্টি হলো, এত বৃষ্টি হলো, তবু গরম, গা জ্বলে যাচ্ছে, আমার বিপি মনে হচ্ছে বেড়ে গেছে। আরও থাইরয়েডের ওষুধ খাই। আর তোমাদের দাদা বাইরে এইমাত্র উঠিয়ে দিয়েছে, স্নান করুক, তারপরে আমি ঘরটা গুছিয়ে দিই। অনেক কথা বলার টাইম আছে। আজকে জানলাটা খুলে দিয়েছি, বাবা রোদ্দুরটা আসুক, পুরো ঘরগুলো মি করুক, আমি ভালো করে পুছে রাখবো। চলো ঘরটা গুছিয়ে। আর দেখছো জামা প্যান্টের লাট, এগুলো আলমারিতে উঠবো আর ডয়ারে রাখবো। ওইখানে থাকতে থাকতে বেশি পিচ পিচ হয়ে যাচ্ছে, আর দরকার নাই, যাতে করে রাখার দরকার নাই বাইরে। চলো দেখতে থাকো।
দেখো ঘরটা গুছাতে গুছাতে আবার রান্না ছিল, রান্না কমপ্লিট করে আসলাম। এইবার দেখো আবার সে আলমারিতে কিছু জামা প্যান্ট আজকে গুছিয়ে নিচ্ছি, যে গুছিয়ে রেখে দিই, বাইরে রাখলে ভালো লাগছে না, ঘর দূরে একটু গুছিয়ে রাখছি। যে কটা পরছি না সে কটাও রাখলাম ওইখানে। আর দুই রকম জামা দুই জায়গায় রাখছি, আলমারিতে কিছু ভালো জামা রাখছি, আর যে রেগুলার ইউজ করার জামা এই ড্রয়ারটায় রেখে দিচ্ছি। আমি এখানে রাখি, আর একটা ছোটো বেডরুমে রাখি। যে আমি বেশিরভাগই চেষ্টা করি ওদের হাতে, দেখো জামা প্যান্ট দেখতে পাচ্ছ টেবিলের পর রাখলাম, ওইটা তোমাদের দাদাভাই স্নান করে আসবে আর আমার ছেলে পরবে, আমি ওদের হাত দিয়ে নিতে দিই না। একটা জামা প্যান্ট নেবে, সব জামা প্যান্ট মানে খিচুড়ি বানিয়ে আসবে, ওই জন্য আমি নিতে দিই না। নিজে চেষ্টা করি ওদের জামা প্যান্টগুলো, জামা প্যান্ট তারপরে গামছাগুলি ওদের হাতে হাতে দেওয়ার চেষ্টা করি।
আমি সব কাজ মানে কি বলবো নিজে হাতে করতে ভালোবাসি, ওদের করতে দিলে তার থেকে বেশি কষ্ট হয়, কাজটা আরও বাড়িয়ে দেয়, ওই জন্য নিজে হাতে করি। দেখো এখন বেডরুমটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর দেখো টেডি বিয়ারটাও একদিন ভাবছি রোদ্দুর উঠলে না একটু রোদ্দুরে দেবো। আর তোমাদের দাদাভাইকে বলবো এই রোদ্দুর, এখন তো বৃষ্টিকালে একটু ভালো ভাদর মাসে যখন রোদ্দুর উঠবে, দুই ঘরের তিন চারটে গদি আমাদের আছে, চারটে গদি রোদ্দুর দিয়ে দেবো। কেমন যেন চিপকা চিপকা লাগছে, রোদ্দুরে না দিলে ভালো লাগছে না। আর এখন দেখো আমার ছেলে স্কুলে যাবে তো ওই জন্য একটু পরে স্কুলে ড্রেস পরবে। ড্রেস তো না, জামা প্যান্টগুলো সবগুলো বাইরের থেকে কিন্তু আমি আলমারি থেকে গেঞ্জিটা ছিল আর বাইরে প্যান্টটা ছিল, ভালো করে ভাঁজ করে রেখে দিলাম, ওদের যেন কষ্ট নয়। সব কিছু দেখো রেডি, খাটের উপর তোমাদের দাদা ভার আর ছেলেরটা।
দেখো বেডরুমটা পুরো পরিষ্কার করতে এখন ঝাড় দেওয়া বাকি আছে। দেখতে ওই যে এই জামার সেটটা আমার তোমাদের আমার ছোট্ট পুচকু সোনার, মানে আমার ছেলের এই জামা প্যান্টটা, এই সেটটা তোমাদের দাদা ভাই, দুজনে জামা প্যান্ট রেডি করে দিই আমি, তবু ওরা এ করে, এ পারে না ও পারে না, সব রেডি করে দিলাম, ঠিক করা দেওয়া কমপ্লিট। এবার আমি ভালো করে ঘরটা ঝাড় দিয়ে দিয়ে ছেলেকে খেতে দেবো। চলো, খুব গরম লাগছে, ঘরগুলো খোলা থাক আজকে।
কি হচ্ছে বলো তো, এখন একটু 2টো 3টে নাগাদ রোদ্দুর হালকা হালকা বেরোচ্ছে, তখন আমি কি করছি ঘরের জানলা দরজা সবগুলি খুলে দিচ্ছি, তারপরে গুছিয়ে নিচ্ছি ঘর বাড়ি। আগের থেকেই খুলে দিচ্ছি, যখনই একটু একটু শুকিয়ে যাচ্ছে না প্রচণ্ড হারে চিপকে চিপকে যাচ্ছে। দেখো আজকে আমি ছেলের বেডরুমটা গুছাবো, আমার এটা ছেলেরও না, এটা আমাদেরও না, কাদের সেটা বলতে পারবো না, এটাই কেউ ঘুমোয় না এখন সবে, মানে কি বলবো। আর দেখো এই ব্যাগটার মধ্যে আমি রেগুলার ইউজ করা জামা প্যান্ট কিছু বাতিল গেছে সেই কটা রেখে দিয়েছি। আর তোমাদের দাদাভাইকে বলছি আমি যে তুমি একটু খাটটা ধরো, আমি গুছিয়ে নিই, অনেক কিছু রাখবো। আর যে গামলিগুলো বাইরে ছিল ওইগুলো গুছিয়ে রেখে দিচ্ছি, পিতলের গামলি, তারপরে অ্যালুমিনিয়ামের গামলিগুলো খাটটা করে মানে উঁচু করে দেখছি। তোমরা ভাবছো যে কি বলে ওয়ার্ড ভুলে গেছে, ওইটা করো না খাটা, ওইটা করলে বেশি দিন যায় না, কি সিস্টেম থাকে না উঁচু করে ভুলে যাচ্ছি, সেই সিস্টেমটা আমি করিনি কেন, ওই সিস্টেমটা মানে কিছুদিনের মধ্যে নষ্ট হয়। আমার পাশের বাড়ি একজনের দেখেছি, আমি আর বলেছি না ওরকম করবো না। দেখো আমার খাটটা কিন্তু একদম 1 বছর এখনও হয়নি, এই গণেশ পুজো হলে 1 বছর হবে, ভাদ্র মাসের দিকে 1 বছর হয়ে যাবে, প্রায় এসেই গেল আষাঢ় শ্রাবণ, বাদে 2 মাস বাকি আছে। কিন্তু খাটটার যে কী অবস্থা হয়েছে তোমাদের বলে বোঝাতে পারছে না। এই সাদা জিনিস ওইখানে ওই ব্যাগটা রেখেছিলাম না, ওই ব্যাগটা সেই কালারটা সবুজ কালারটা লেগে খাটটা পুরো দাগ হয়ে গেছে, এত কষ্ট হচ্ছে। নতুন ব্যাগটা তোমাদের দাদাভাই এনে দিয়েছে, নতুন ব্যাগে যে কালার উঠবে রেখে দিলে এটা ভাবতে পারিনি। কি করবো এখন, তোমার দাদাভাই বলে একটু জল দিয়ে একটা কাপড় দিয়ে মুছে দিও, ভাল লাগবে। আমার এই খাটটা দেখো কেমন লাগছে অবশ্য কমেন্ট করো। আর এই খাটটায় কেউ ঘুমোয় না, শুধু জামা প্যান্ট থাকে এটা ওটা, কেন একটা ঘরের মধ্যে আমরা ঘুমোই। ছোট একটা চৌকি আছে তোমরা জানোই, আর বড় খাট আছে। কোনোদিন আমার কাছে আমার ছেলে থাকে, কোনোদিন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে, মানে আমাদের গরমকালে তো আমার ছেলে আলাদা শোয়, শীতকালে হলে আমার কাছে শোয়। আগে তো আমার কাছেই শুতো, এখন বলে কি মা আমার একা একা শুতে ভালো লাগে। আমি ঠিক আছে, মানে পাশের খাটটায়। আবার কোনোদিন আমার কাছে শোয়, ওর কোনো ঠিকানা নাই কখন শোবে কার কাছে, কোনোদিন পাপার কাছেও ঘুমাবে। আর এক ঘরে আমাদের এসি আছে, এক ঘরে আমাদের শুতে হয়। আর ও আলাদা শুতে ভয় পায়, ও আলাদা শুতেই পারবে না। তারপরে আমি বলছি ঠিক আছে আলাদা শুতে হবে না, আমাদের কাছে শোয়। এখনও ছেলের মানে 18 বছর হতে গেল, তবু আমার ছেলে আমাদের কাছে ঘুমিয়ে, একা একা ভয় পায়, ঘরে থাকতেই ভয় পায় ও।
কতটা কষ্ট যে তোমাদের সুন্দর করে দেখাবো। এই যে আমাদের ছোট রুম, এই দেখো আমার ছেলের বেড, মানে এখনও ছেলে কোনোদিন ঘুমোয়নি, আমরা কেউ ঘুমাইনি। কী অবস্থা হয়েছে দেখো, এখানে এই ব্যাগটা রেখে ওইখানে আমার সাদা জায়গা কালার এসে গেছে। ছি, এই দেখো আমার ছেলের বেডটা এই যে গুছিয়ে দিলাম, দেখো পুরো পরিষ্কার দেখাতে পারছি না কেন বলো তো, এমন বাজে জায়গা দাঁড়াতেই পারছি না, কোথা থেকে দেখাবো তখন। দেখো পরিষ্কার করে দিলাম, এখন ঝাড়টা দিয়ে দেখাবো, কোথাও বুঝতে পারছি না। এই দেখো বেডটা কতটা সুন্দর দেখতে পাচ্ছ, ঘরটাও ভালো কালার। অন্ধকার করে মেঘ আসছে, তার দেখো আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি কি কি, এই দেখো একটু লবণ দিয়েছি আর একটু সার্ফ দিয়ে এখন পোছা লাগিয়ে দেবো পুরো ঘর। আমার ছেলে আর তোমাদের দাদাবার খাওয়া দাওয়া গেছে, এখন পোছা লাগিয়ে আমি স্নান করবো। আর ওদের গুছিয়ে দিলাম, তারপরে কাজটা করি। দেখো কি অবস্থা, ভিজা ভিজা তো আর ভালো লাগছে না, তবু পরিষ্কার করে ভাবলাম রোদ্দুর উঠেছে, সব জায়গায় জামা প্যান্ট নেড়ে দিয়ে আসলাম বাইরে, কোনো কিছুই হলো না, ফয়দা কিছু হলো না, আবার মেঘ এসে গেল।
দেখো দুটো বেডরুমই গুছিয়ে নিলাম, কিচেন গুছিয়ে নিয়েছি, এবারে পোছা লাগাতে চলে আসলাম। আজকে আমি অনেকটা কাজ করবো, আমার ছেলের আজকে পরীক্ষা আছে, তার জন্য আমি রান্না বান্না সেরে নিয়েছি। এবার তারপরে ওরা যাওয়ার আগে ওদের খেতে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে। তুমি কী কী রান্না করেছি তোমাদের দেখাতে পারিনি। আর রাতে রান্নাটা তো দেখিয়ে দিলাম কী কী করেছিলাম, লুচি আর কি চিকেন কোনো, সেটা তো পাবে। দুটো ভিডিও একসঙ্গে করে ছাড়ছি, আমার একদিনের ভিডিও ছাড়তে পারছি না, বেশি বড় হচ্ছে না ওই জন্য। তা চলে গেল, আমার ছেলেরা চলে গেছে। তারপরে আমি ঘরটা মুছছি, ওকে বলেছি খেয়ে দিয়ে তোমরা রেডি হয়ে যাও, তারপরে আমি ঘরটা মুছে স্নান করব। আজকে অনেক কাজ করছি, কেন রোদ্দুরটা হালকা হালকা রোদ্দুর বেরোচ্ছে তো ওই জন্য পরিষ্কার করে দিচ্ছি ঘর বাড়িগুলো, আর ভালো লাগবে। আর আমি পোছা লাগানোর মধ্যে তো লবণের একটু সার্ফ দিয়েছি। কি করব বলো, ঘর আমার না এই চিপচিপ করলে ভালো না, শীতকালে বেশ ভালো লাগে, টান টান থাকে ঘরগুলো, পুরো টেনে থাকে, ভালো লাগে। আর তাই আবার কালকে ঘুরতে গেছিলাম, দিদাদের বাড়ি, বলছিলাম ওদের ঘরও সব্বার ঘরে এরকমই অবস্থা, ওদের চারতলার উপর তবু ওরকম, আমাদের একতলায় তাও তো হবেই। আমি বলছি ঠিক আছে, কী করার আছে। আর পাংখাটা আমি বেশি করে চালিয়ে রাখছি যে শুকিয়ে যায়, পাংখা শুকানো আর রোদ্দুরে একটা টেনে যাওয়া শুকানো একটা আলাদা ব্যাপার হয়। কিন্তু দেখো সব ঘরগুলো সুন্দর করে মুছে দিচ্ছি। আর আমার ছেলের রাত কী বলবো, অনেকটা রাত হয়ে যায়, আস্তে আস্তে 8টার পরে আসে ওরা। আমি খুব চিন্তা করি জানো না, বসে বসে একা একা কী করব, কখন আসবে। এখন কাজ সারার পরে স্নান করে খেয়ে নেবো, আমার আর কোনো কাজ থাকবে না। তারপরে বসে বসে এডিট করব, ভিডিও করব। আর আমি বেশি লোকের ভিডিও দেখছি, আর নিজে ভিডিও না করে টাইম মতো না দিয়ে। আমারটা কেউ দেখে না, লোকেরটাই দেখছি আমি। তারপরে সবাই ওরা যখন রাতে আসবে, এখন আর কোনো কাজ নেই, সব কাজ করে গুছিয়ে রাখছি। শুধু বিকালবেলা একটু ঘরটা ছাদ দেবো, উঠোনটাও আমি এখন করবো, পোছা লাগিয়ে ছাদ দিয়ে নেবো। যতক্ষণ বারান্দাটা শুকাতে দেবো, শুকাতে শুকাতে তখন আমি বাইরে ছাদ দিয়ে দেবো, আমার আর কোনো কাজ থাকবে না। আর এই কাজ করে আজকে মনটা শান্তি পাচ্ছি, কি একবার ভালো লাগছে যে একটু রোদ্দুর উঠেছে, একটু কাজ করে নিই। রোদ মানে কি বলবো, এক টাইম করে রোদ্দুর আসছে।